প্রেমের জীবনে কাটা ছিলেন আমার বাবা মা। মনে হতো যে কুল খেলে পরীক্ষায় ফেল করব, এই একটা মাথার মধ্যে ছিল। সুতরাং এখন হয়তো পরীক্ষা নেই, কিন্তু মনে হয় যে জীবনের পরীক্ষায় হয়তো ফেল করব।
মুখে গায়ত্রী চন্দ্রসী নম আঙ্গঙ্গুষ্ঠভ্যাং নম এং তর্জনীভ্যাং স্বাহা। জপকট সহিতে কণ্ঠদেশে স্নানং হুং সোহম। ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সচন্দন পুষ্প সহিত পুষ্পাঞ্জলি।
মা বিদ্যা দাও, বিনয় দাও, সাথে থেকো সব সময়।
আজ বসন্ত পঞ্চমী, পলাশ প্রিয়ার আরাধনা, বাগদেবীর আরাধনায় কিন্তু মেতেছেন সকলে। এই মুহূর্তে আমি রয়েছি ভীষণ প্রিয় এক মানুষের বাড়িতে, পঞ্চকবির কন্যা Riddhi Bandhopadhyay. ঋদ্ধিদি, স্বাগত আর্টেজ টিভিতে।
হ্যাঁ, নমস্কার সবাইকে, সবাইকে শুভ পঞ্চমী, ভালো থাকবেন সবাই। তোমাদেরও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের দিনটা খুব ভালো কাটাও। আজকে আবার ভ্যালেন্টাইন্স ডেও।
একদম একদম, মানে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
আমাদের কাছে তো আমাদের কাছে তো সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন্স ডে ছিল।
একদম একদম
পরে তো আর্চিসের কল্যাণে পরে দেখলাম যে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এত মাতামাতি। এখন আমাদের, আমার অনেক সময় মনে হয় যে আমাদের ছোটবেলায় যদি এই ডেট এগুলো থাকতো কি জানি ভালো হতো কি মন্দ হতো সেটা জানি না, কিন্তু বেশ ভালো লাগে। সব নতুন প্রজন্ম তাতে একদম উচ্ছ্বাসে মেতেছে, এটা খুব ভালো লাগে।
একদমই, তুমি যেটা বললে, মানে আমাদের ছোটবেলা বা তোমাদের ছোটবেলা, এখনকার জেনারেশন নয়, তারা কিন্তু আমরা মানে সরস্বতী পুজোর দিনই ছাড়পত্র পেতাম যে ভ্যালেন্টাইন্স ডে যে জিনিসটা, একটা অন্য স্কুলে যাওয়ার, বন্ধুদের সাথে একা একটু বেরোনোর, এরকম কি তোমারও সেই নস্টালজিয়াগুলো রয়েছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো স্মল টাউনের মেয়ে, মানে মফস্বলের মেয়ে। সুতরাং আমি যখন স্কুলে যেতাম, প্রথমে যখন ছোটোবেলাটা মনে আছে যে একটা জামার ওপর মা একটা শাড়ি পরিয়ে দিত, পরে ফিরতাম জামাটারও জামাটা পরা শাড়িটা এরকম করে নিয়ে, কারণ শাড়িটা খুলে যেত। কিন্তু পরে যখন টিনেজার হলাম কি বড় হলাম কি যখন একটু একটু বসন্তের ডাক শুনতে পেলাম চারিদিকে, ছেলেদের চোখে একটু একটু ভালো লাগা দেখতে পাচ্ছি, তখন আমাদেরও তো ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, তো চিরজীবনই তো আর এরকম সবাই আমরা প্রৌঢ়া ছিলাম না। সুতরাং
এখনো নও তুমি সেটা, এখনো প্রৌঢ়া নও, তাই না?
না, তখনও কি হতো, আমি যেহেতু স্কুলে যেতাম, আমার স্কুল উত্তরপাড়ায় ছিল, শাড়ি পরে যেতাম, ওই মোড়ে মোড়ে পাড়ার মোড়ে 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 অনেক যারা মানে শুটার আর কি, তখন যারা আমাদের পছন্দ করতো বা আমাদের প্রতি যাদের একটা টান আছে তারা দাঁড়িয়ে থাকতো। তখন দেখতাম একটু ভালো লাগতো। কখনো কখনো যে একটা দুটো কথার বিনিময় হতো, কিন্তু মা যেহেতু লোকাল স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন, মায়ের কাছে সব খবর চলে যেত। আর এইটা মানে আমার, আমি তো এটা ভীষণই বলি যে আমার প্রেমের জীবনে কাটা ছিলেন আমার বাবা মা।
এটা খুব সমস্যা ছিল বলো।
হ্যাঁ, মানে কোনো ছেলেই যদি আমার বাড়িতে আসতো, আমার বাবা মোটামুটি, এখন বাবা চুপচাপ হয়ে গেছে, এসে এসে একবার তাকিয়ে চলে গেল। তারপরে ছেলেটি, আমিও মানে চুপ হয়ে গেলাম, ছেলেটিও কতক্ষণে উঠবে ভাবলো, মানে তারপরেই বললো ওখানে এসেছিল। হুম, মানে এই প্রশ্নগুলো আমাদের ভীষণ ভীষণ সম্মুখীন হতে হতো। আমাদের ছেলেমেয়েরা কিন্তু এইসব প্রশ্ন ধার ধারে না তারা। হুম, তারা নিত্য নতুন বন্ধুদের নিয়ে আসছে, বান্ধবীদের নিয়ে আসছে, সম্পর্ক হচ্ছে, সম্পর্ক ভাঙছে, এবং তাদের অত কিন্তু হ্যাং আপস হ্যাং আপও নেই। আমরা যেমন খুব ডিপ্রেশনে চলে যেতাম সম্পর্ক ভাঙলে, বেশ কিছুদিন খুব দুঃখ পেতাম, হাহুতাশ করতাম, মুভ অন করতে অনেক সময় লাগতো। এটা কিন্তু এখনকার ছেলেমেয়েরা খুব প্র্যাকটিক্যাল বলে এটা ভালো একদিকে। সময়ের সাথে সাথে তারা কোপ আপ করে নিয়েছে, আমরা যেটা কোপ আপ করতে পারিনি। তাতে যে মানে সবারই কিন্তু প্রেমের ভালো মানে আনন্দ, প্রেমের দুঃখ সবাইকেই পোয়াতে হয়, ভালোবাসার, প্রেম বলবো না ভালোবাসার, কিন্তু তবু তারা তাদের মতো আমরা আমাদের মতো সময় কাটিয়েছি।
একদমই। আর সরস্বতী পুজোর দিন যখন তোমাকে পেয়েছি, আড্ডা দিচ্ছি সরস্বতী পুজো নিয়ে। সরস্বতী পুজো তোমার পুজো এই জাস্ট কিছুক্ষণ আগে শেষ হয়েছে, পুজোয় কি কি আয়োজন ছিল, ভোগে কি কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ। ভোগে তো সব সাত রকম ভাজা, তরকারি, খিচুড়ি, তারপরে চাটনি, এগুলো পায়েস, এগুলো সবই আছে। তারপর আমাদের আসল খাবার আসবে যেগুলো আমরা সবাই খাবো। আমাদের ছাত্রছাত্রীদের সবারই বাড়িতে প্রায় পুজো হচ্ছে, বা যারা চাকরি করে তাদের ওখানে পুজো সেরে তারা আসবে। সেখানে খিচুড়ি আছে, বেগুনি আছে, বাঁধাকপির তরকারি আছে, মানে সে স্কুলের মতো। তারপর কুলের চাটনি আছে, কুলের চাটনি তো মাস্ট হতেই হবে।
মাস্ট মাস্ট। এটাই কুলের চাটনি যখন বললে, সরস্বতী পুজো আর কুল কিন্তু একেবারে ওতপ্রোতভাবে জড়িত। এখনো কি সরস্বতী পুজোর আগে কুল খাওয়া হয়? সেই ছোটবেলার এটাকে এখনো মানো?
না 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 না, মানি মানি মানে খাই না। কারণ ওই মা মা আগে মনে হতো যে কুল খেলে পরীক্ষায় ফেল করব, এই একটা মাথার মধ্যে ছিল। সুতরাং এখন হয়তো পরীক্ষা নেই, কিন্তু মনে হয় যে জীবনের পরীক্ষা হয়তো ফেল করবো, কি দরকার।
একদমই না, না, জীবন মানেই তো পরীক্ষা। সরস্বতী পুজোর দিন তোমাদের সবাইকে পেয়েছি, ঋদ্ধিদি রয়েছে সামনে, গান হবে না? গান দিয়ে শেষ করব।
একদম একদম। কি গান গাই আমরা? মোর বীণা উঠে গাই, চলো চলো শুরু করো। মোর বীণা উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকো, অনেক শুভেচ্ছা থাকলো।
তোমাদেরও অনেক ধন্যবাদ, তোমরাও খুব ভালো থেকো এবং আজকে প্রচুর পুজোর কাভার করো, খিচুড়ি খেতে খেতে তোমাদের আজকে জীবন বের হয়ে যাবে। তবুও আমাদের দেখা হবে সামনে। খুব ভালো।
একদম একদম, খুব ভালো থেকো। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।